হ্যালো বন্ধুরা, তো নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এদিকে মাংস রান্না হচ্ছে আর এদিকে কড়াইতে আলু ভাজা হচ্ছে। মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি আগে থেকেই। তো এবার রান্নায় বসে গেছি। এদিকে কড়াইতে আলু ভেজে মশলাটা দিয়ে দিয়েছি, দেখানো হয়নি ভিডিওতে, স্কিপ করে হয়ে গেছে। তো এই যে মশলা কষানো হচ্ছে, তেল ছেড়ে আসলে একে একে সব দিয়ে দেবো। তাকেই বলেছি আমাদের উনুনে রান্না হয়, তো একটু তলায় লেগে যাচ্ছিলো বলে একটু জল দিয়ে দিয়েছি যাতে ভালো মতন কষানোটা হয়, ম্যারিনেশনটা হয় ভালো মতন। তার জন্য এই যে টমেটোটা দিয়ে দিলাম, ভালো করে মেশানো হয়ে গেলে মাংসটা দিয়ে কষাবো যাতে ভালো মতন সেদ্ধটা হয়ে যায়। তো এই যে একে একে সব কিছু দিয়ে দিয়েছি। এবার টমেটোটা একটু মিশে আসলেই আমরা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে এইট্টি পার্সেন্ট, তারপরে জল দিয়ে আমরা সেদ্ধ করব। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ততক্ষণই কষাতে থাকবো ততক্ষণ এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে পুরোপুরি। দেখতেই পাচ্ছ। এটা যখন রান্না করছিলাম তো এরকম মনে হচ্ছিল, যেহেতু চর্বিওয়ালা ছিল মাংসটা, দেখে মনে হচ্ছিল কি খাসির মাংস। তো যখন কড়াইতে আমি রান্না করছিলাম মুরগির মাংস মনে হচ্ছিল না, দেখে খাসির মাংস লাগছিল, কিন্তু এটা মুরগির মাংস। এটাই মাংসটা অনেকটা চর্বিওয়ালা ছিল, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি রান্না করছিলাম তো তাই আমার দেখে মনে হচ্ছিল যে মাংসটা খাসির মাংস লাগছে, যেহেতু চর্বিওয়ালা মাংস। তো দেখাচ্ছি, বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো।
হায় রে।
এবার ভালো মতন কষিয়ে একটু ঢেকে ঢেকে ভালো করে কষাবো, যাতে প্রপারলি মাংসটা হয়ে যায়। তারপরে আমরা জল দিয়ে দেবো। তো এবার ঢেকে দেবো। দেখো কতটা জল বেরিয়ে, জল কিন্তু আমি দিইনি এখনও, জল না দেওয়াতে কতটা জল বেরিয়ে গেছে দেখো। ভালো করে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে তলায় না লেগে যায়, কারণ মাংস তো তলায় লেগে যায়, তাই ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে তলায় না লেগে জিনিসটা পুড়ে যায়। তো এই যে তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু এই দেখো কতটা জল বেরিয়ে গেছে। দেখো একটু কাছ থেকে দেখাচ্ছি, কি মনে হচ্ছে তো কমেন্টে বলো। এই যে কালারটা এসছে, কালারটা দেখে বলো, কমেন্টে জানাও যে কীরকম হয়েছে মাংসটা। আচ্ছা, অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে কিছুটা কষিয়ে নেব, তারপরে জল দিয়ে ভালো করে ফুটে আসলে নামিয়ে নেব। এই যে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে ফুটিয়ে নেব। আচ্ছা, এই যে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটে উঠলে ঝোলটা একটু কমে আসলে নামিয়ে নেব গরম মশলা দিয়ে।
তো দেখতেই পাচ্ছ রান্নাটা কিভাবে করলাম। দেখে একটু বলো কমেন্টে যে রান্নাটা কেমন হয়েছে। তো এই যে ঝোলটা অনেকটাই কমে এসছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে এই যে ঝোলটা দেখে নাও, এবার নামিয়ে নেব, হয়ে এসছে। কারণ আমাদের বাড়িতে একটু ঝোল না রাখলে হবে না, যেহেতু ফ্যামিলি মেম্বার অনেক, আর তার মধ্যে আমাদের বাড়ি একটু ঝোলই পছন্দ করে, তার জন্য একটু ঝোল ঝোল ঠিক আছে। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এই যে তরকারিটা, এই যে দেখে কমেন্টে বলো কেমন হয়েছে। তো দেখা হবে পরের ভিডিওতে। তো এখনকার মতন এখানেই, টাটা।